পরমাণু কেন্দ্রক। পরমাণু গঠন নিরূপণে কোয়ান্টাম তত্ত্বের ব্যবহারের জন্য দুটি গুরুত্বপূর্ণ আবিষ্কার গাইগার ও মার্সডেন। গাইগারের জন্ম হয় 1882 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে মৃত্যু। মার্সডেনের জন্ম হয় 1889 খ্রিস্টাব্দে, 1970 সালে মৃত্যু। পরমাণুর গঠন নিরূপণ করার কাজে কোয়ান্টাম তত্ত্বকে পূর্ণ মাত্রায় প্রয়োগ করার কাজে আরও দুটি অতি গুরুত্বপূর্ণ আবিষ্কারের জন্য অপেক্ষা করতে হয়েছিল। 1910 সালে রাদারফোর্ডের দুই সহকারী গাইগার ও মার্সডেন দেখান আলফা কণাগুলি পদার্থের পাতলা পাতের মধ্য দিয়ে সোজা বেরিয়ে যাওয়ার বদলে কখনো কখনো ধাক্কা খেয়ে সোজাসুজি ফেরত চলে আসে। রাদারফোর্ড এ ঘটনার তুলনা দিলেন 15 ইঞ্চি ব্যাস বিশিষ্ট কামানের একটা গোলা যেন ফিনফিনে কাগজে ধাক্কা খেয়ে ফেরত চলে এলো। এই আজব ঘটনা থেকে রাদারফোর্ড একটি সহজ সিদ্ধান্তে এলেন যে ফিরে আসা আলফা কণাগুলি নিশ্চয়ই এমন কিছুতে ধাক্কা খেয়েছে যা অতি ক্ষুদ্র, অতি কঠিন। আসলে তিনি পরমাণুর ছিলেন। এটি হলো ইলেকট্রনেরই জুড়ি এবং ইলেকট্রনগুলি যেহেতু ঋণাত্মকভাবে আহিত, অতএব কেন্দ্রক এ নিশ্চয়ই চারপাশে সবকটা ইলেকট্রনের মোট আধানের সমান ধনাত্মক আধান আছে। কিভাবে সাজানো থাকে ইলেকট্রনগুলো? রেনেসাঁস যুগে সৌরমণ্ডলে গ্রহদের বিন্যাসের সমস্যা বিজ্ঞানীদের যেভাবে নাজেহাল করেছিল, বর্তমান সমস্যা অনেকটা তাই করল এবং এর সমাধানও হলো একই ছকে। এই সমাধানের কথা প্যারা 1910 সালেই বলেছিলেন, কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে তখন তাকে প্রতিষ্ঠিত করা যায়নি। সেই তথ্য প্রমাণ এলো এমন এক ক্ষেত্র থেকে যখন এক্স রশ্মির তরঙ্গ চরিত্র আবিষ্কৃত হলো। রসায়ন ও পরমাণু তত্ত্ব, রাদারফোর্ড ও নীলস বোর। রাদারফোর্ড এবং বোরের পরমাণু তত্ত্ব এইটুকু ফল দেখিয়েই ক্ষান্ত হলো না। রসায়নের যেসব সূত্রকে এতদিন রহস্যময় নিয়মহারা বলে মনে হতো, নতুন এই পরমাণু তত্ত্বের আলোকে এবার সেগুলিকে ব্যাখ্যা করা সম্ভব হলো। প্রথমেই যা বোঝা গেল তা হচ্ছে বিভিন্ন পরমাণুর যেসব ধর্ম আছে সেগুলি কেন আছে, কেন গ্যাস গঠন করে, কেন তাদের মধ্যে কতগুলি গঠন করে ধাতু, কেনই বা অপরগুলি তা করে না, আবার কেন অন্য কতগুলি পরমাণু নিষ্ক্রিয় গ্যাস গঠন করে। ইলেকট্রনের কতগুলি বিশেষ সংখ্যাযুক্ত বিন্যাস 2, 8, 18, 32 যেসব পরমাণুতে থাকে সেগুলি বিশেষ সুস্থিত, কিন্তু বিন্যাসক্রমে যতগুলি ইলেকট্রন থাকা উচিত তার থেকে যদি বেশি ইলেকট্রন থাকে তাহলে অতিরিক্ত ইলেকট্রনগুলি বেশ আলগাভাবে লেগে থাকে।
ওই প্রকার পরমাণুর দ্বারা গঠিত পদার্থে আলোক ইলেকট্রনগুলিকে সহজেই কম্পিত করে তোলে এবং ভালোভাবে প্রতিফলিত হয়, যা হলো ধাতুর বিশেষ ধর্ম। অপরদিকে বিন্যাসক্রমে যতগুলি ইলেকট্রন থাকা উচিত তার থেকে কম ইলেকট্রন থাকলে বিভিন্ন পরমাণুর অন্তর্গত ইলেকট্রনগুলি এমনভাবে সম্মিলিত হয় যাতে ইলেকট্রনগুলিকে সবচেয়ে সুবিধাজনকভাবে ভাগাভাগি করে নেওয়া যায়। এর ফলে তৈরি হয় অধাতুর উদাসীন মানে ন্যাচারাল অণু, যথা গ্যাস, জৈব অণু। অধাতুর এবং ধাতুর পরমাণু একসঙ্গে রাখলে ধাতুর পরমাণুটি তার উদ্বৃত্ত ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আহিত আয়নে পরিণত হবে, আর অধাতুর আয়নটি যা ঋণাত্মকভাবে আহিত সরল বৈদ্যুতিক আকর্ষণের প্রভাবে সেটির সঙ্গে মিলে গিয়ে তৈরি করবে লবণ। 50 বছর আগে মেন্ডেলিয়েভ যুক্তির সাহায্যে গোষ্ঠী ও পর্বে বিভক্ত মৌলিক পদার্থের যে তালিকা প্রস্তুত করেছিলেন, এতদিনে তার ভৌত ও রাসায়নিক ব্যাখ্যা খুঁজে পাওয়া গেল। স্বাভাবিক অবস্থায় হাইড্রোজেন থেকে শুরু করে ইউরেনিয়াম পর্যন্ত মোট 92টি স্বাভাবিক পদার্থ যে পাওয়া যায়, তার কারণ মৌলগুলির কেন্দ্রকে 1, 2, 3, 4 থেকে শুরু করে 92টি পর্যন্ত ধনাত্মক আধান থাকতে পারে এবং তাদের প্রত্যেকটির নিজস্ব পারমাণবিক সংখ্যা আছে।